ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, জলমগ্ন শহর, যেমনটা আমরা সকাল থেকে দেখাচ্ছি, শহরের বিভিন্ন জায়গায় একেবারে হাঁটু জল এবং সেই পরিস্থিতি খতিয়ে দেখলেন পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। তার সঙ্গে ছিলেন একাধিক জনপ্রতিনিধি। তারা গোটা শহরের বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি খতিয়ে দেখলেন। লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে শুরু করে রবীন্দ্র ভবন, পূর্বাশা, প্রত্যেকটি জায়গায় তারা বর্তমান পরিস্থিতি একেবারে সরেজমিনে খতিয়ে দেখলেন। পাশাপাশি সাধারণ মানুষের মনে যে রেস্কিউ কাজ চলছে বা যে গোটা কাজ চালাচ্ছে উদ্ধার করার জন্য, সেই সমস্ত কাজ নিয়ে কিন্তু যথেষ্ট ক্ষোভ রয়েছে এমনটাই জানা যাচ্ছে সাধারণ মহল থেকে। সাধারণ নাগরিকরা তেমনটাই জানাচ্ছেন। পুর নিগমের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নন আম আগরতলাবাসী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। চারিদিক থেকে একই রকম ছবি উঠে আসছে। কমিশনার শৈলেশ কুমার যাদব তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো একবার।
तो हमें लगता है कि आज शाम तक हम लगभग लगभग पूरा इलाका सूखा करने में कामयाब होंगे। बाकी जैसा आप लोग मालूम है, ये तो बारिश जो है ये सिर्फ अगरतला की बारिश नहीं है, ये नदी में जहाँ से भी आ रहा है, काटाखाल में जहाँ से भी आ रहा है, उसमें भी कई कई जगह से घुस रहा है, जैसे बलदा खाल में घुस रहा है, रंजीत नगर में घुस रहा है, इंद्रनगर हरिजन कॉलोनी के पास घुस रहा है। ये सब पानी अगर बाकी जगहों पे बारिश होगी उससे इफेक्ट आएगा। और पूरे राज्य में ही जो अभी अवस्था है वो थोड़ा ठीक नहीं है। और इसमें अभी जो हमें मालूम चला है कि केंद्र सरकार की तरफ से भी मदद आ रही है और सेंट्रल गवर्नमेंट की तरफ से भी कुछ और जो जगहें हैं, जैसे अमरपुर है, काबुक है, वहाँ ज़्यादा अवस्था खराब है, उन सब जगहों के लिए एयर लिफ्टिंग की भी सुविधा भी की जा रही है। और जो बोट्स।
একেবারে শুনলেন কমিশনার ঠিক কি জানাচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন আমার প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, তুমি সকাল থেকে আমরা গ্রাউন্ড জিরো থেকে একদম সেই খবর দেখিয়েছি, তুমি শহরের বিভিন্ন জায়গায় নিজে গিয়ে সেই ছবি দেখিয়ে তুলে ধরেছো আমাদের দর্শকদের জন্য। ঠিক কি বলছেন শহরবাসী? সুপ্রীতি।
দেখো শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে নিউজ ভ্যানগার্ড যেমনটা তুমি বলছিলে যে গ্রাউন্ড জিরোতে রয়েছে এবং গ্রাউন্ড জিরোর সমস্ত রিপোর্ট আমরা তুলে ধরেছি, তারই মধ্যে যে ছবি দেখতে পেয়েছি তাতে করে শহর আগরতলার যে জমা জল, সেই জমা জল কিন্তু সকাল থেকে আরো বেড়েছিল। আহ জল বাড়ার অন্যতম কারণ ছিল হাওড়া নদীর জল আস্তে আস্তে প্রবেশ করতে থাকে শহরের ভেতরে এবং যার ফলে কিন্তু প্লাবিত হয়ে পড়ে একাংশ এলাকা। গতকালকেও দিনভর বৃষ্টিতে যে জল জমেনি, আজকে সকাল থেকে সেই জলের একেবারে বলা যায় যে যে উচ্চতা, সেই উচ্চতা কিন্তু বাড়তে থাকে। কিন্তু সেই দিকে দাঁড়িয়ে পৌর নিগমের যে আন্ডারে যে সমস্ত গেটগুলি রয়েছে, জলের যে সমস্ত মোটরগুলি রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমার চালু চালু করার ফলে জল কমে। কিন্তু সেখানেও একটা বিরাট বড় প্রশ্ন রয়েছে, পৌর নিগমের আন্ডারে যে সতেরোটা মোটর রয়েছে বা গেট রয়েছে, সেখান থেকে কিন্তু সবগুলো কার্যকর হচ্ছে না।
ষোলোটা গেট চলছে, তার জন্য তোমার জলটা কিছুটা নেমেছে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর একেবারে বাড়ির সামনে গণরাজ চৌমুহনীর যে এরিয়া এবং সেখানকার জলের যে পাম্পটা রয়েছে, যে মোটরটা রয়েছে, সেই মোটরটার যদি তুমি ছবি দেখো তাহলে রীতিমতো ভয় লাগবে। সেখানে নিরাপত্তার জনিত কারণে যারা দায়িত্বে রয়েছেন তারা সেই মোটর চালাতে পারছেন না, কারণ বিপজ্জনক অবস্থা রয়েছে এবং পাখা কাজ করছে না সঠিকভাবে। আজকের দিনে দাঁড়িয়ে পুর নিগম এগুলো দেখছে, এতদিন কোথায় ছিল? বারবার নিগমের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে আসছে। আজকে দেখো শহরের মধ্যে যে বড় বড় হাই ড্রেন গুলো রয়েছে, সেই হাই ড্রেন গুলো তোমার পরিষ্কার না থাকার কারণে আহ তোমার আজকের এই অবস্থা, এবং ড্রেন পরিষ্কার না হওয়ার কারণে তোমার নোংরা আবর্জনা বা ভর্তি থাকার ফলে কিন্তু এক প্রকার বলা যায় যে জল কোন রকম ভাবে পাস হতে পারছে না। কিন্তু গতকালকেও আমরা সেই ছবি তুলে ধরে ধরিয়েছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে গেট পরিষ্কার করা হচ্ছে বা তোমার বিভিন্ন ক্ষেত্রে ড্রেন গুলো পরিষ্কার করা হচ্ছে, তাও একটা অংশের। কিন্তু এই যে যেগুলো কভার ড্রেন গুলো রয়েছে, সেই কভার ড্রেন গুলোকে পরিষ্কার কি আদৌ কখনো করা হয়েছে? না, করা হয়নি, নিশ্চয়ই করা হয়নি। আর সেক্ষেত্রে নতুন ভাবে কোনো কিছু বলার নেই, এবং করা হয়নি বলেই আজকের এই অবস্থা দেখা দিয়েছে, যেখানে কভার ড্রেন গুলোর জন্য আজকে সেই জল পর্যন্ত পাস করতে পারছে না। তুমি আজকের সকালেরও দেখো, প্রফেসর কলোনি যে এলাকাটা রয়েছে, প্রফেসর পাড়া, সেখানে মানুষের গলা অব্দি বুক অব্দি জল হয়ে গেছে, এতটা জল। এই যে জল শুধুই কি সেক্ষেত্রে বৃষ্টির জন্য, বৃষ্টি হলে জল জমবে সেটা স্বাভাবিক ছন্দ, কিন্তু তা বলে এই অবস্থা, এই যে বিভৎস পরিণতি, তার জন্য কিন্তু একেবারে বলা যায় যে নিগম দায়ী। নিগমের একটা বিরাট অংশের গাফিলতির কারণেই এই ধরনের ছবি আজকে দেখতে হলো রাজ্যবাসীকে, যেটা কেউ বলছেন উনিশশো তিরাশি সালে দেখেছিলেন, কেউ আবার বলেছেন যে দু হাজার সতেরো সালে দেখেছিলেন, কিন্তু যখনই হোক না কেন এতটা ভয়ানক অবস্থা কখনোই তৈরি হয়নি যেটা আজ আজকের দিনে তৈরি হলো গত উনিশ তারিখ থেকে বৃষ্টি এবং বন্যার ফলে। আহ তোমার সেদিক থেকে দাঁড়িয়ে আজকের পরিদর্শনে বেরিয়েছিলেন নিগমের কমিশনার শৈলেশ যাদব এবং তার সাথে নিগমের অন্যান্য আধিকারিকরা ছিলেন। পরিস্থিতি যতই তারা ঘুরে দেখুক না কেন, খতিয়ে দেখুক না কেন, পরিদর্শন করুক না কেন, আহ তোমার তার পাশাপাশি যতক্ষণ না পর্যন্ত নিগম সদর্থক ভূমিকা গ্রহণ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কিছু হওয়া সম্ভব নয়। যতই স্মার্ট সিটি বলে চেঁচানো হোক না কেন, যতই স্মার্ট সিটি বলে নানান রকমের আয়োজন করা হোক না কেন, আদতে স্মার্ট সিটি যে আজকে দেখিয়ে দিল তার আসল রূপ, এবং স্মার্ট সিটি যে শুধুমাত্র দাঁত কোকলা করে হাসলো আজকে রাজ্যবাসীর সামনে, সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না আজকের উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই ছবিকে ঘিরে। শুভেন্দু।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি একদম গ্রাউন্ড জিরো থেকে আমরা দেখিয়েছি, আমাদের প্রত্যেকটি প্রতিনিধি একদম সেই গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলে ধরেছে। প্রত্যেক জায়গায় নাগরিক সমাজের মধ্যে নাগরিকদের মনে পুরসভার যে ভূমিকা, পুর নিগমের যে ভূমিকা, তা নিয়ে কিন্তু যথেষ্ট ক্ষোভ রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে। শহরের শুধুমাত্র কি শহরের মানুষ দায়ী, অর্থাৎ শুধুমাত্র দায় ঠেলে দিলেই কি হয়ে যাবে শহরের মানুষের উপরে, নাকি পুর নিগম তার ভূমিকা পালন করেছে, এই নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন রয়েছে, বিস্তর জল্পনা রয়েছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।